সাত মিলিয়ন ভিউ নিয়ে কী করবো? ফেসবুক যদি টাকাই না দেয় তা সাত মিলিয়ন ভিউ নিয়ে কোনো কাজ আছে না কোনো লাভ আছে? কোনো লাভ নেই। এই প্রোফাইলটা দেখেন আপনি, একটা ভিডিও ভাইরাল হয়েছে, ভিডিওটা সাত দশমিক তিন মিলিয়ন ভিউ হয়েছে। তার সাত দশমিক তিন মিলিয়ন ভিউ হলে একটা ভিডিও ইনকাম আনুমানিক কত হওয়ার কথা? তত অনেক। আপনি এভারেজ ওয়াচ টাইম দেখেন দশ সেকেন্ড, এঙ্গেজ দেখেন, আর্নিংয়ের জায়গাটা দেখেন আপনি, আর্নিংয়ের জায়গাটায় এক পয়সাও ইনকাম নাই, এক পয়সাও কোনো ইনকাম নাই। দেখেন নিচে দেখেন, স্ক্রল করে নিচে আসুন, নিচে দেখুন এভারেজ ওয়াচ টাইম আপনার দশ সেকেন্ড, আর watch time watch time count হয়েছে আপনার তিয়াত্তর উইক, মানে তিয়াত্তর সপ্তাহ, ছয় দিন এক ঘন্টা অষ্টান্ন মিনিট এক সেকেন্ড। আর যে লাইক কমেন্ট যেগুলো পড়ছে সেগুলো তো দেখতেই পাচ্ছেন, তাই না? তাহলে একটা জিনিস চিন্তা করেন যে ফেসবুকে কাজ করার ধৈর্য কতটুকু থাকে আর কতটুকু থাকে। এত বড় একটা ভিডিও ভাইরাল হয়েছে, অথচ ফেসবুক এক পয়সা এখান থেকে ইনকাম দেয়নি। তাহলে এখানে কাজ করার মন চাই? আপনি যদি কমেন্টে দেখেন তাহলে ছত্রিশ হাজার দুইশো পঁচিশটা কমেন্ট আছে, ছয়শো বাইশটা শেয়ার হয়েছে। ভিডিওটা দেখেন, সাত দশমিক তিন মিলিয়ন ভিউ। এবার ভিডিওটা আপনি প্লে করে প্লে করে দেখেন একটু, হুম প্লে যদি করে তাহলে দেখেন ভিডিওটা,
মেয়েদের রুচি দেখেন, কোথায় ইন্দিরা গান্ধী আর কোথায় কলার কান্দি, এটাই হলো মেয়েদের রুচি।
হয়তো মনে হবে আপনাদের এটা ফেক ভিডিও, কিন্তু না, এটা আমার আমার এক পেজের ভিডিও, সেটা আমার ভিডিওটা রিয়েল ভিডিও, ঠিক আছে, ডুয়েট করা, কিন্তু ভিডিওতে কোনো ইস্যু টিস্যু কোনো কিছু নাই, ভিডিও ক্লিয়ার ছিল।
হট খাওয়ার পরে বিয়ে
ভিডিও ক্লিয়ার থাকলে কী হবে, কোনো কাজ নাই, কোনো ইস্যু নাই। দেখছেন ভিডিওতে কোনো ইস্যু নাই। প্রোফাইলে যান, প্রোফাইলে যেয়ে দেখেন আপনি এখানে ফলোয়ার আছে অষ্ট অষ্টআশি হাজার অষ্টআশি হাজার আটশো উনসত্তর জন ফলোয়ার্স। আর আপনি যদি প্রোফাইলটা ভালো করে চেক করে দেখেন তাহলে দেখেন যে ভিডিওটা কিন্তু উপরে ওই পিন করা আছে, পিনটে মানে পিন কমেন্টে ওখানে শো করতেছে। আর এখানে আরও কিছু ছোটো ছোটো শর্ট ভিডিও দেওয়া আছে আমার, সেগুলো মানে কিছুটা ভিউ কম বেশি, এগুলো এবারে আইছে। প্রোফাইলে যে দেখেন প্রথমে দেখা যাচ্ছে আপনার আমার পেজে একটা ইস্যু আছে, ভালো করে দেখেন এটা। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম আমার পেজে একটা ইস্যু আছে, কোনো স্ট্রাইক কিংবা কোনো কপিরাইটের কারণে একটা ইস্যু হয়তো আমার পেজে আইছে। তো এখানে তো আমার আর্নিং বন্ধ হয়নি, আমার টুলসে টু এই যে ইস্যুর কারণে কিন্তু আমার আর্নিং বন্ধ হয়নি। আপনি আর্নিংয়ে যেয়ে দেখেন পেজ রিকমেন্ডেশন, পেজ হ্যাঁ পেজ রিকমেন্ডেশন। আচ্ছা এখানে যদি আমি ক্লিক করে দেখেন এখানে আমার পেজ রিকমেন্ডেশন কিন্তু এটা একদম ফুল ক্লিয়ার। আমার ইস্যুটা যেহেতু আইছে তারপরেও কিন্তু আমার এটা ক্লিয়ার, এটা খেয়াল করে দেখছেন, এটা কিন্তু আমার ক্লিয়ার ক্লিয়ার এ মনিটাইজেশন এলিজিবল এটা কিন্তু আছে। আমার যে একটা কপিরাইট আইছিল বা একটা সমস্যা পড়ছে পেজের উপরে, তারপরে যে আমাদের মনিটাইজেশনের মানে আর্নিংয়ে যে একটা প্রভাব পড়ছে এটা কিন্তু পড়েনি, এটা আমার ক্লিয়ার আছে। তো এখানে রিকমেন্ডেশনও ক্লিয়ার, মনিটাইজেশনও ক্লিয়ার, অথচ কোনো টাকা নেই, ভিডিওয় কোনো টাকা নেই। চেক করে ভালো করে দেখেন সব কিছু ঠিক আছে কিন্তু। এবার এখানে যে দেখেন মানে আমার যে এলিজিবল শুধু স্টারের জন্য, নিচে যে কন্টেন্ট মনিটাইজেশন বলে একটা অপশান থাকে, এটা কিন্তু আমার এখানে নাই। আর এটা পাবো বলেও আমার মনে হয় না, কারণ অনেকেই বলছে যে এটা আপডেটে আসবে, আপডেটে আসবে। ভাই আপডেটে তো চার পাঁচ বছর ধরে এইচটিসি আমি দেখতেছি, আপডেটে তো চার পাঁচ বছর ধরে দিচ্ছে, তো এখনও পর্যন্ত পেলাম না, আর ভবিষ্যতে পাবো বলেও আমার মনে হয় না। তো এই আশা বাদ, এর আশা ভরসা সব কিছুই বাদ। এখান থেকে যে আয় হবে বা এই পেজ থেকে যে আমি আর্নিং করতে পারবো এরকম কোনো ইচ্ছা বা সামনে ভবিষ্যৎ পরিকল্পনা আমার কোনো কিছুই নাই। আমি টোটাল ছেড়ে দিয়েছি এটা, এই পেজটাতে কাজ করা আমি টোটাল ছেড়ে দিয়েছি, একদম ভালো লাগে না কাজ করতে এখানে। আর কিসের জন্য কাজ করবো আমি, কাজ করার কোনো ইচ্ছে নাই। এটা এবারে আপনি ভিডিও দেখেন কম বেশি অনেক কিছু কিন্তু ভিউ আছে, কিন্তু লাইন নাই। ধরো ভালোই লাগে না ফেসবুকে আর কাজ করতে, কোন আশা ভরসায় কাজ করবো ফেসবুকে, আর ভালোই লাগে না কাজ করতে ফেসবুকে।